স্কুল তেনে বাইরে লই তো বিড়ির পিনিকটা উঠে। যাক, একটা বড় বিড়ি বানাই নিয়ে আইছি, এক মাস খাউন যাবো।
হ্যাঁ সর্বনাশ, তুই এত বড় বিড়িটা কই পাইলি?
বিড়ি তো এটা আমি অর্ডার দিয়ে বানাই নিয়ে আইছি, আর এই যেটা তো পানি পড়ে গেতাছে, হর স্কুল ছুটি দিয়ে আমি বাইর যামুগা।
ওই র আগেই কই যাস, এতানি বড় বিড়ি তুই এক একলা খাবার পাবি, আঙ্গারও দিয়া খা।
হ, ঠিক কথাই কইছ।
এত বড় বিড়ি অটার কোনতে দিছ?
হ, অর্ডার কোনতে দিছস?
ও ওয়াটার ওয়াটার ফ্রম মুজামেল দর্জি অনহর হই আমি যাইগা।
কই যাবি? বিড়িটা দিয়া যা।
না, আমার বিড়ি দিতাম না।
তুই দিয়া যা।
আমার বিড়ি দিতাম না আমি।
তুই দিয়া যা।
ও তোরা দুই ভাই মিল্লা আমার বিড়ি ডাকতি করবা চাইতেছস, দে আমার বিড়ি দে।
হ্যাঁ, তুই আমার হাত থেকে বিড়ি টান মেরে নিলি গা।
ওই আম্মা দেখা যাও, দুই ভাই মিল্লা আমার বিড়ি নিছে গা। ওই আম্মা, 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 ওই আম্মা,
কি হইছে গেন্দা?
ওই যে উনার দুইটা ভাই মিল্লা আমার মারছে। আজকে যদি আমার একটা ভাই থাকতো তাহলে আমার ভাই আমার তো অগরে মারতো। ওখানে আমার একটা ভাই এনে দাও।
ও ইডা তোর আব্বা 2 মাস পরে বিদেশ আইলোক, আইলে কইরো একটা বাইলো এবার লিগা।
কে আব্বার লাগে কে কাকারে কও একটা ভাই আইনা দেখ।
হইতে আমি আনবা পামু।
হেই, ওটা তোর কাকা পাবো না।
কে কাকা পাবো না কে? আঙ্গুর আব্বা আর কাকা 2 মাসের বড় ছুডু, কাকা আইনা দিবা। কাকা তুমি আইনা দাও।
কি?
ওই যে বাইশটা যে কি চাইলো। বাইশটা থাকগা।
আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।